প্যানেল, লাইট, পোল সহকারেও দিই, আপনি আলাদাভাবে নিতে পারবেন। আর এগুলো কিন্তু ভাই ওয়াটারপ্রুফ, এর প্রত্যেকটার ভিতরে কিন্তু বড় লিথিয়াম ব্যাটারি লাগানো, যেটার সাথে কিন্তু সোলার প্যানেল এবং লাগানো যন্ত্রাংশ সবকিছু দিব। এর ভেতরেই কিন্তু লিথিয়াম ব্যাটারি আছে। ইট কলের কাগজও নিতে পারবেন, যারা সরকারি কাজ করে পৌরসভায়, তাদের কিন্তু এই কাগজটা দরকার হয়। অনেক আলো, একটা লাইট লাগাইলে পুরো এরিয়া আলোকিত হয়ে যাবে। এদের ব্যাটারিটাও কিন্তু অনেক বড় এবং এটাও কিন্তু 3 বছরের মধ্যে সমস্যা হলে আমরা রিপ্লেস করে দিই। এই ধরনের পোল থাকবে আর লাইটগুলো এভাবে লাগানো থাকবে। প্যাকেজ যদি কেউ 10 পিস নেয় সর্বনিম্ন, আমাদের লোক নিয়ে যেয়ে লাগাইয়ে দিয়ে আসবে একদম ফ্রিতে, কোনো সেটিং চার্জ নিব না। র্যাকেট খোলার জন্য 2-1 পিস খুচরাও নিতে পারবেন। যেমন এই লাইটটা কিন্তু আমরা শুধু 750 টাকা বিক্রি করি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে দেখাবো আমি বিভিন্ন ধরনের স্ট্রিট লাইট, এছাড়া অন্যান্য লাইটগুলো এখান থেকে নিতে পারবেন। আর আমাদের সাথে আছে আশানুর ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন,
আমাদের প্রতিষ্ঠানের সহজ ঠিকানা আছে, আপনি ঢাকা নবাবপুর আসবেন, কাপ্তান বাজার কমপ্লেক্স 1 নম্বর ভবনের দোতলায় 251 এবং 252 নম্বর আয়েশা ইলেকট্রিক এন্ড সোলার।
কি দিয়ে শুরু করবেন?
স্ট্রিট লাইট দিয়ে শুরু করবো, যেগুলো উন্নত মানের। আমি আপনার দেখাই, এটা আছে রোড স্টার একটা 20 ওয়াট বুয়েট টেস্ট এবং ইটকল অ্যাপ্রুভ স্ট্রিট লাইট, যেটার সাথে কিন্তু আমরা প্যানেল, লাইট, পোল সহকারেও দিই, আপনি আলাদাভাবে নিতে পারবেন।
হুম হুম
আর এগুলো কিন্তু ভাই ওয়াটারপ্রুফ, এর প্রত্যেকটার ভিতরে কিন্তু বড় লিথিয়াম ব্যাটারি লাগানো। আর এটা কিন্তু 3 বছরের ভিতরে সমস্যা হলে আমরা রিপ্লেস করে দিই। এবং এদের সাথে যে সোলার প্যানেল আছে, এটা 30 বছরের ভিতরে সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিই, এবং পোলটা যদি 10 বছরের ভিতরে জং ধরে আমরা সম্পূর্ণ রিপ্লেস করে দিই। 30 ওয়াটের আর একটা আমি রোড স্টারের স্ট্রিট লাগাই দেখাবো, এইটাও কিন্তু আপনার অনেক আলো, একটা লাইট লাগাইলে পুরো এরিয়া আলোকিত হয়ে যাবে। এদের ব্যাটারিটাও কিন্তু অনেক বড় এবং এটাও কিন্তু 3 বছরের মধ্যে সমস্যা হলে আমরা রিপ্লেস করে দিই। আর এটার সাথেও কিন্তু ইটকল এবং বুয়েট টেস্টের রিপোর্ট আছে। এছাড়া কেউ যদি আরো কম দামে নিতে চায়, আমি সব ধরনের কিন্তু ভিডিওতে দেখাবো। আর এটা কিন্তু আমরা প্যাকেজ আকারেও বিক্রি করি, সর্বনিম্ন 10 পিস নিলে আমরা যে ফ্রি সেটিংস করে দিয়ে আসি। এরপর আমি দেখাই আপনাদের 300 ওয়াট একটা সোলার স্ট্রিট লাইট, যেটার সাথে আমরা প্যানেল, লাইট এবং লাগানো যন্ত্রাংশ সবকিছু দিয়ে দেবো। এটার ভিতরেও পিছনেও কিন্তু লিথিয়াম ব্যাটারি লাগানো আছে। আর এটা কিন্তু ভাই 1 বছরের ভিতরে সমস্যা হলে সরাসরি চেঞ্জ করে দেবো, আর 2 বছরের ভিতরে সমস্যা হলে ঠিক করে দেবো। এই লাইটটা নিতে পারবেন মাত্র 6500 টাকা, একবার সব কিছু মিলিয়ে। যদি পোল সহকারে নেন তাহলে কিন্তু ভাইয়া 3500 টাকা যোগ হবে, 6500 আর 3500, 10,000 টাকা টোটাল আপনার খরচ হবে। এছাড়া যদি আর একটু কম বাজেটে দিতে চান আপনারা, এই 150 ওয়াট স্ট্রিট লাইটটা আমাদের থেকে নিতে পারবেন, যেটার সাথে কিন্তু সোলার প্যানেল এবং লাগানো যন্ত্রাংশ সবকিছু দিব। এর ভেতরেই কিন্তু লিথিয়াম ব্যাটারি আছে এবং এটা কিন্তু প্রতিদিন সন্ধ্যায় জ্বলবে এবং সকালে বন্ধ হবে, 12 ঘন্টা ব্যাকআপ, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মাত্র 3500 টাকা। এরপরে যেটা 200 ওয়াট আছে, এই 200 ওয়াটের ভিতরে কিন্তু 3টা লিথিয়াম ব্যাটারি লাগানো এবং এটার সাথেই কিন্তু মোনো সোলার প্যানেল আছে এবং 6 চোখ বিশিষ্ট একটি 200 ওয়াট স্ট্রিট লাইট, যার 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 4000 টাকা দাম। এছাড়া আপনার যেটা ইট কলেজের লাইটটা, এই লাইটটা কিন্তু আমরা শুধু লাইট যদি কেউ নিতে চাই মাত্র 6500 টাকা, কেউ যদি বেশি করে নেয় আরও 200 টাকা কম। এছাড়া এর যে 30 ওয়াট আছে, 30 ওয়াটটা কিন্তু মাত্র 9300 টাকা এবং বেশি করে নিলে আরও 100 টাকা কম। এছাড়া এটা কিন্তু আমরা প্যাকেজ আকারেও বিক্রি করি, দেখতে পাচ্ছেন ভাই, এই যে 30 watt BUET test street light package মোট 16,000 টাকা, অর্থাৎ 30 ওয়াট একটা স্ট্রিট লাইট পাবেন আপনি রোড স্টার কোম্পানির এবং 130 ওয়াট 100 ওয়াট একটা mono A grade solar panel পাবেন, পোল পাবেন 20 ফিট এক পিস, লাইটের স্ট্রাকচার এবং প্যানেলের স্ট্রাকচার সব কি হাই কোয়ালিটি মালামাল, প্যানেল 30 বছর গ্যারান্টি, লাইট 3 বছর ওয়ারেন্টি এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, পোল লাইফ গ্যারান্টি পাচ্ছেন। মানে উন্নত মানের পোল দিয়ে কিন্তু এই প্যাকেজটা 16,000 টাকা। এটা দেখবেন আপনারা, আমরা এই যে বিভিন্ন জায়গায় কাজ করছি, এটার একটা স্যাম্পল এখানে দিছি, এই ধরনের পোল থাকবে আর লাইটগুলো এইভাবে লাগানো থাকবে। এটার 20 ওয়াট স্ট্রিট লাইটটা যেটা আপনার 12,000 টাকা, 20 watt BUET test street light package, 20 watt street light road star কোম্পানির এক piece, 65 watt mono A grade panel এক পিস, 20 ফিট একটা পোল, লাইটের স্ট্রাকচার, প্যানেল স্ট্রাকচার, এখানেও কিন্তু সব হাই কোয়ালিটি মালামাল, প্যানেল 30 বছর গ্যারান্টি, লাইট 3 বছর ওয়ারেন্টি এবং 5 বছর service warranty, pole life guarantee. তো এই প্যাকেজ যদি কেউ 10 পিস নেয় সর্বনিম্ন, আমাদের লোক নিয়ে যেয়ে লাগাইয়ে দিয়ে আসবে একদম ফ্রিতে, কোনো সেটিং চার্জ নিব না। কিন্তু আপনার যে ঢালাইয়ের যে কাজ আছে রাজমিস্ত্রি কিন্তু আপনার দিতে হবে এবং বালু আর সিমেন্ট আপনি কিনে দেবেন, আর ইলেকট্রিক যা মালামাল, লাইট, প্যানেল, পোল লাগানো যন্ত্রাংশ সব কিন্তু আমরা দিব। আর এটা কিন্তু আমাদের যদি কোনো দেশের বাইরে থেকে অথবা দেশের ভিতর থেকে কেউ দোকানে সরাসরি এসেও নিতে চাই তাও নিতে পারবেন, এবং যদি কেউ আপনি অর্ডার দেন আমরা কিন্তু গাড়িতে করে নিয়ে যেয়ে আপনার এলাকায় লাগাইয়া কমপ্লিট করে দেবো, তখনও আপনি টাকা দিতে পারবেন। আর ভাই আমি যে বললাম যে বুয়েট টেস্ট স্ট্রিট লাইট, এটার তো একটা প্রুফ লাগবে। এখানে কিন্তু আমরা একটা বুয়েট টেস্টের কাগজ দেখাচ্ছি, এই কাগজটার কিন্তু একটা ফটোকপি আপনাকে আমরা দিয়ে দেবো। এই কাগজে কিন্তু সব লাইটের বিস্তারিত ভাইয়া সব কিছু এখানে লেখা আছে, এবং আপনি চাইলে ইট কলের কাগজও নিতে পারবেন। যারা সরকারি কাজ করে পৌরসভায়, তাদের কিন্তু এই কাগজটার দরকার হয়। লো কোয়ালিটি মালের সাথে কিন্তু এই কাগজ থাকবে না। অর্থাৎ যারা ভালো কাজে লাগাবেন, যেমন মসজিদ, মাদ্রাসায়, কবরস্থানে, রাস্তায় কিন্তু এই লাইটগুলো মূলত লাগানো হয়। তো ভালো কাজের জন্য ভালো স্ট্রিট লাইট লাগাইলে আপনার সুনাম হবে। আপনি যদি 2 নাম্বার জিনিস লাগান তাহলে কিন্তু এটা কিছুদিন পরেই যারা বন্ধ হয়ে যাবে, আপনার দুর্নাম হবে। যারা নেবেন অবশ্যই কোয়ালিটি ফুল নেবেন। এরপরে আপনারা আমি এখন তো উইন্টার সময়, শীতকাল, শীতকালে কিন্তু র্যাকেট খেলা হয়। তো আপনাদের এই যে এখানে 300 ওয়াট একটা স্ট্রিট লাইট, হ্যাঁ, এই 300 ওয়াট স্ট্রিট লাইট কিন্তু 1 বছর রিপ্লেস গ্যারান্টি 4500 টাকা। এইটার সাথেও কিন্তু মোনো প্যানেল লাগানো আছে এবং লাগানোর যন্ত্রাংশ, রিমোট টিমোট যা লাগে সব কিছু দেবো, ভিতরে কিন্তু লিথিয়াম ব্যাটারি আছে, ঠিক আছে। আর একটা জিনিস ভাই, এখন তো শীতকাল, শীতের সময় কিন্তু একটা যেগুলো আপনার এই লাইটগুলোর কিন্তু অনেক চাহিদা, ফ্লাড লাইট, এগুলো কিন্তু অনেকে এলাকা থেকে অনেক হাই রেটে কেনে, এগুলো কিন্তু আমাদের থেকে নিয়ে আপনি এলাকায় ব্যবসা করতে পারবেন, র্যাকেট খোলার জন্য 2-1 পিস খুচরাও নিতে পারবেন। যেমন এই লাইটটা কিন্তু আমরা শুধু 750 টাকা বিক্রি করি।
মাত্র 750 টাকা।
100 ওয়াট একটা ফ্লাড লাইট আপনার 750 টাকা, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এগুলো কিন্তু কোনো ওয়ারেন্টি না, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা হবে মাত্র 1650 টাকায় নিতে পারবেন। এবং এটা যেটা 200 ওয়াট আছে, এটা কিন্তু এটা 200 ওয়াট, এটাও কিন্তু 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মাত্র 3500 টাকা দাম। এগুলো কিন্তু সোলারের না, এগুলো কারেন্টের। এটার ভিতরে কিন্তু কোনো ব্যাটারি নেই, কিন্তু আপনার লাগানো সিস্টেমটা আছে। অর্থাৎ সোলার এবং কারেন্টের স্ট্রিট লাইটগুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন। ডেলিভারি চার্জটা আগে দিবেন, অথবা আপনি সরাসরি দোকানে এসে দেখে শুনে যাচাই বাছাই করেও নিতে পারবেন।
আমরা স্ট্রিট লাইট দেখিয়ে দিলাম, ফ্ল্যাট লাইট দেখিয়ে দিলাম। তো যারা নিতে চান সরাসরি চলে আসবেন, অথবা অনলাইনেও কিন্তু ডেলিভারি নিতে পারবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।